নিউজ ওদের মতন চিঠি সমন্বয়ের অভাব আছে কিনা মানে এক পাশ থেকে এক ধরনের বক্তব্যের অভাব দেখেন প্রথমত হচ্ছে আমাদের দেশে আমাদের একটা নেচার আছে আমরা আসলে একটা অস্থিতিশীল থাকি এবং খুব দ্রুত কথা শুনি ভুলে যাই তো এখন আমাদের যে অবস্থানটা আমাদের জায়গা থেকে কিন্তু আমরা হুটাট করে কথা বলতে পারি না একটা সিদ্ধান্ত যদি পাই আমরা যখন বোর্ডে মিটিং করি বোর্ডের একটা সিগনাল পাই তখনই আপনাদেরকে এসে বলি অথেন্টিক যেন হয় আমরা এখন পর্যন্ত যত তথ্য আপনাদেরকে দিয়েছি আসলে আমরা এমন কোনো তথ্য আপনাদেরকে নাই যেটা বোর্ড কর্তৃক ফিল্টার্ড না সেজন্য বলছি যে আমাদের এখন পর্যন্ত আমরা আইসিসি চিঠি অপেক্ষি ভেনু নিয়ে আর অন্যান্য যে সাইডে আলাপ হচ্ছে আর সেটার সাথে তো বোর্ড আমরা বোর্ডের পক্ষ থেকে অথেন্টিক অসুবিধা বলতে পারবো না সেটা আইজ এ বোর্ডটি কি এক্সপেক্ট করছেন আইসিসির কাছ থেকে ব্যাপারটা কি এরকম যে বাংলাদেশে একটু ছাড় দেবে তারাও একটু আগাবে এরকম তো এরকম কিছু না আমরা আমাদের মূল ফোকাস হচ্ছে আমাদের দর্শক মিডিয়া এবং আমাদের প্লেয়ার যারা খেলবে বিশেষ করে অনেকেই প্রথম জীবনে হয়তো ওয়ার্ল্ড কাপ টি টোয়েন্টি ম্যাচ খেলবে এবং ওয়ার্ল্ড কাপের ভিশনটা যেটা মানে একটা প্লেয়ারের স্বপ্ন তাজন্ম স্বপ্ন যে আমরা একটু ওয়ার্ল্ড কাপের বড় আসরে খেলবো বড় পর্দায় মানুষ দেখবে সারা পৃথিবী দেখবে তো সেই জায়গাটা একটু মন খারাপের জায়গা আছে যে আমাদের প্লেয়াররা একটু অনিশ্চয় থাকলে আমরা অনিশ্চয় থাকি তো আমরা আশা করছি যে আমাদের যে সমস্ত আউটকামগুলি আছে যুক্তির সেখান থেকে আমরা আশা করছি ভেনু পেয়ে যাব আমরা আশাবাদী ভেনুটা কি যে ইন্ডিয়ার দুই ভেনু চেন্নাই এবং

নিউজিল্যান্ড না যাওয়া শ্রীলঙ্কা না যাওয়া বা পাকিস্তান ট্রফি নিয়ে যে ইস্যুগুলো অতীতে ছিল যে ঘটনাগুলো ঘটেছে সেটার পরিপ্রেক্ষিতে আমরা কথাগুলি বলেছি এবং আমাদের যেই টিমের আমরা যত যে জিনিসটা নিয়েছি আমরা যে ইন্ডিয়াতে খেলবো না সেটা কিন্তু আপনাদের যত প্রপাকাণ্ডাই হোক বা যত যুক্তি আসুক বা যতই উড়া খবর আসুক আমরা কিন্তু ওই এক স্ট্যান্ডে আছি এবং আমি বললাম তো এখানে আসার আগে আমি প্রেজিডেন্ট মহিলাকে জিজ্ঞেস করেছিলাম যে আমাদের কাছে আপডেট খবরই কেন আমাদের মিডিয়ায় কথা বলতে হবে মিডিয়ায় জানতে চাইবে এবং আমরা যেটা বলবো সেটা তারা অথেন্টিক মনে করবে কারণ আমাদের কাছে তো তথ্যটা আসবে তো সেক্ষেত্রে আমাদের ডাইরেক্টার্স গ্রুপ বা আমাদের কাছে এখন পর্যন্ত কোনো মেইল আমরা পাইনি যে শ্রীলঙ্কা হবে না ইন্ডিয়া যেতে হবে এরকম কোনো সিদ্ধান্ত সব হয়নি আসিফ ভাই আপনি আজকে নাজমুল সাথে ছিলেন এবং নাজিভাই অনেকদিন ধরে আলোচনার মধ্যে আছেন তার সাথে কি কথাবার্তা হয়েছে তিনি তার ওই অবস্থায় অনর আছেন কিনা একটু বলবেন নাজমুল ভাই স্ট্যান্ড স্টিল উনি যেটা বলেছেন সেটাতে তিনি অটল আছেন এবং অনর আছেন এবং তিনি এটা নিয়ে মোটেও চিন্তিত না উনি প্রেসিডেন্ট বলেছেন উনি প্রেসিডেন্ট বলেছেন রিজয়েন্টার দেওয়া হয়েছে এটার ব্যাপারেও আসলে আমরা ওইভাবে প্রেসিডেন্ট যদি বলে থাকেন তাহলে এটা আমার মনে হয় আমি ঠিক জানি না এটা উনি তো বলেছেন রিজয়েন্টার দেওয়া হয় এটা আসলে আমরা ওইদিন দিন রাত্রেবেলা কিছু পত্রিকায় কিছু নিউজ এসছে যারা মানে তথ্যবহুল ছিল না তথ্য নির্ভর ছিল না তথ্যটা আমরা পরে আবার অন্য একটা টিভি চ্যানেলে দেখলাম যেখানে এই বিষয়ে আমাদের কথা হয়নি ওনার আপনার আপনি করেন দেখেন নাজুল ভাই একজন বিজ্ঞ মানুষ উনি একজন সৎ মানুষ এবং উনি খুব কি খুব প্রিন্সিপাল মেনটেন করেন যত বিসিবিতে কাজ করার ফলে উনি আসলে একজন সলিড মানুষ এবং ওনার ওনার যে কার্যক্রম এখন বিসিবিতে আপনার সাথে যেটা অপেক্ষা করেন একটু অপেক্ষা করেন আরো কয়েকটা দিন আমাদের সব শ্বেতপত্র যখন আসবে আপনার সামনে আপনারা এনজয় করবেন নাজুল ভাই কি জিনিস তখন বুঝবেন আপনার পাকিস্তানে পাকিস্তান বোর্ড তাদের দেশে আইসিসি এর খেলা বাংলাদেশ খেলা নেয়ার ব্যাপারে জানেন কি না আচ্ছা পাকিস্তান তো মাঝে মাঝে আবেগী হয়ে যায় যদি হয় আমাদের হচ্ছে ইন্ডিয়ার বাইরে এবারে আপনি সাইবেরিয়ানের দিয়ে খেলে সমস্যা নেই আমরা আসলে নো প্রবলেম থ্যাংক ইউ ভাই থ্যাংক ইউ থ্যাংক ইউ সো মাচ